জমি নিয়ে বিবাদে এক ব্যক্তিকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হয়ে চারজনের যাবজ্জীবন কারাবাস হলো। বৃহস্পতিবার চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার পর শুক্রবার অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজার কথা শোনান বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের নাম কুঞ্জ সিংহ, ভারতী সিংহ, বিদেশ সিংহ ও সুনীল সিংহ। প্রায় উনিশ বছর আগে খড়িবাড়ির জৈনিক উত্তম সরকারের জমিতে অভিযুক্ত চারজন বর্গা শ্রমিক হিসেবে কাজ করত। ওই চার অভিযুক্ত সেই জমিতে উৎপাদিত ফসলের ভাগ উত্তম সরকারকে ঠিকমতো দিত না তারা। উল্টে জমি দখল করার চেষ্টা করেছিল অভিযুক্তরা। এরপর খড়িবাড়ি থানায় অভিযুক্তদের বিরুদ্ধে উত্তমবাবু অভিযোগ দায়ের করেন। তারপরেও জোর করে উত্তমবাবুর জমি দখল করার চেষ্টা চালায় কুঞ্জ সিংহ ও তাদের বাকি সহযোগীরা। উত্তমবাবু বাধা দিতে গেলে তার উপর ধারালো অস্ত্রসহ হামলা চালায় অভিযুক্তরা। তাতে মৃত্যু হয় উত্তমবাবুর। খুনের অভিযোগে দুই নাবালক সহ মোট ছজনকে গ্রেফতার করে পুলিশ। এরপর দীর্ঘ উনিশ বছর মামলা চলার পর এদিন সাজা শোনান বিচারক।
থানায় এফআইআরটা হয়েছিল, এফআইআরটা করেছিল উত্তম সরকার বলে একজন। তার জমি ছিল, তাদের জমি ছিল, ফ্যামিলির জমি ছিল এবং সেখানে বর্গা হিসাবে কুঞ্জ সিংহ এবং তার ফ্যামিলি সেখানে বর্গা হিসাবে চাষ করতো। তার বর্গা হিসাবে চাষ করার ফলে যে ফসল উৎপন্ন হতো সেই ফসলের ঠিক মতন ভাগ এরা ওই মালিককে দিত না, যার ফলে এ নিয়ে অনেক সমস্যা ছিল। এনারা ওই উত্তম সরকার এবং তার ফ্যামিলি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে, সিভিল কোর্টে, বিএলআরওর কাছে অনেক জায়গায় দরখাস্ত করে এবং বিএলআরও সব শুনে এবং বিএলআরও নিজে খতিয়ে দেখে বলেছিল এদেরকে এভিক্ট করে, মানে এদেরকে সরিয়ে দিয়ে অন্য কাউকে আদিয়ার দেওয়ার জন্য, কিন্তু এরা কিছুতেই পজিশন ছাড়ছিল না। পরবর্তীতে চব্বিশ সাত দু হাজার পাঁচ তারিখে যখন এরা জমিটার উপর বাঁশের খুঁটি গেড়ে ঘর করতে যাচ্ছিল, তখন এই ফ্যামিলিরই বড় ছেলে রূপাতন সরকার যখন সেখানে যায় কি হচ্ছে জিজ্ঞাসা করতে, তখন তাকে একা পেয়ে এই পুরো ফ্যামিলি মিলে তাকে লাঠি সোঁটা দিয়ে প্রচণ্ডভাবে মারে। প্রথমে তো তার বিভিন্ন অঙ্গ ভেঙে যায়, পরবর্তীতে মাথায় যখন একটা ধারালো অস্ত্রের আঘাত করে তখন সে মাটিতে লুটিয়ে পড়ে এবং দুপুর আড়াইটা নাগাদ সেখানেই তার মৃত্যু হয়। তাকে হসপিটালে নিয়ে যাওয়ারও স্কোপ পাওয়া যায়নি, ওই মাটিতেই তার মৃত্যু হয়। তারা ব্রুচুয়ালি একদম পুরো ওখানেই একটা ছত্রিশ বছরের ছেলেকে ওইভাবে পুরো ফ্যামিলি মিলে মার্ডার করে দিয়েছিল। যার জন্য আজকে পুরো সাক্ষী পঁচিশ জন, টোটাল সাত উনত্রিশ জন সাক্ষী ছিল চার্জশিটে, কিন্তু পঁচিশ জন সাক্ষী আমরা এক্সামাইন করি এবং সাক্ষীর সাবুত শেষে এটা প্রমাণিত হয় যে এরা মার্ডারটা করেছে এবং গতকাল কোর্ট এদেরকে সেকশন থ্রি জিরো টু এবং ফোর ফর্টি সেভেন এবং থার্টি ফোর আইপিসি ধারা মতে এদেরকে কালকে কোর্ট হোল্ড করে এবং তাদেরকে কাস্টাডি নিয়ে যায়। কারণ এরা বেলে ছিল দীর্ঘদিন ধরে, দু হাজার আট সাল থেকে এরা বেলে ছিল। পরবর্তীতে কালকে যখন কোর্ট হোল্ড করে এদের কাস্টাডিতে নিয়ে নেন, আজকে তার জাজমেন্ট শোনানো হয়। কোর্ট তিনশো দুই ধারা মতে চারজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট, সঙ্গে হাজার টাকা দশ হাজার টাকা ফাইন এবং সেকশন ফোর ফর্টি সেভেনে পাঁচশো টাকা ইচ ফাইন ধার্য করেছে।
অনেক ঝামেলা ছিল, যার জন্য ওরা বিএলআরও থেকে অনেক জায়গায় এদের কেস চলছিল। চব্বিশ সাত দু হাজার পাঁচ তারিখে এই রূপাতন সরকার যখন দেখতে গিয়েছে যে ওর জমিতে বারবার বিএলআরও বলেছে যে এদেরকে এভিক্ট করে অন্য কাউকে আধিয়ার দেওয়ার জন্য, কিন্তু এরা শোনেনি, খালি করেনি। যখন এই বর্গার জমিতে এরা বাঁশের খুঁটি গেড়ে ঘর বানাচ্ছিল, তখন রূপাতন সরকার গিয়েছিল জিজ্ঞাসা করতে কি হয়েছে, কেন এখানে ঘর বানানো হচ্ছে। তাতে এই পুরো ফ্যামিলি মেম্বার আজকে চারজন, আরও দুজন ছেলে যারা জুভিনাইলে ছিল, যাদের ট্রায়াল দার্জিলিং কোর্টে হয়েছে, এই টোটাল ছয়জন মিলে রূপাতন সরকারকে প্রচণ্ডভাবে আঘাত করে এবং দুপুর আড়াইটা নাগাদ রূপাতন সরকার সেখানেই মাটিতে গড়িয়ে পড়ে এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং তারপর তার ভাই এই কেসটা ফাইল করে খড়িবাড়ি থানায়। এটা এসছে পুরোটাই জমির জন্য এবং সেটাই কোর্ট আজকে হোল্ড করলো। একটা বর্গাদর বর্গাদার হিসাবে জমি চাষ করতো, সেই জমিটা তারা খালি করতে চায়নি, অন্য কাউকে আধিয়ারি দেওয়ার জন্য বিএলআরওর কাছে যাওয়াতে বিএলআরও সেই নির্দেশই দিয়েছিল, অন্য একজনকে হেডেন সিংহ বলে তাকে আধিয়ার দিতে বলেছিলেন, কিন্তু এনারা শোনেননি, এনারা বারবার বাধা সৃষ্টি করেছিলেন। আমার নাম অনিন্দিতা গুহ, আমি শিলিগুড়ি ফাস্ট ট্র্যাক কোর্টে পিপি এবং আমাদের সঙ্গে উদয় শঙ্কর বর্মন আছেন, যিনি এই কোর্টে সিনিয়র পিপি।